আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলাম একটা ছোট ভাইয়ের বাড়িতে। তার বাড়িতে কি নেই, অনেক কিছুই আছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। আসেন আমার পাশ পাশ, আমি অলরেডি চলে আসছি তাদের বাড়িতে। ভাইয়া ভালো আছো? এই যে এই যে ইনজাবল, সে ছোট ভাইয়ের বাড়িতে আসছে, তার কিন্তু অনেক কিছু আছে, কবুতর আছে, বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাইছে। তো আপনাদেরকে সব এই ভিডিওর ভিডিওর ভিতরে আপনাদেরকে সব এই ভিডিওর ভিতরে দেখাবো। আমরা কিন্তু এখন যাচ্ছি ছাদের উপরে, তার একটা কোয়েল পাখির খামার আছে ছাদের উপরে। মনে হয় অলরেডি তুইন ভাই চলে আইছে, এই কোয়েল পাখি নিতে আইছে এখানে।
আমার চারটে কোয়েল পাখি দেন।
এই যে
চারটে কি একসাথে হবে? একসাথে হবে?
কতটা পাখি আছে তোমার এখানে?
এখানে একশো আছে।
একশো একশো পাখি আছে, আরো বিক্রি করে দিয়েছে।
এ উড়ে যাবে না তো? হ্যাঁ,
মধ্যে একটু
হ্যাঁ, উড়বে না।
কি করবে?
ভাইরাস লাগছিল না, যার কারণে কিন্তু মধ্যে
হ্যাঁ,
আমি নিয়ে যাবো কি করে
ভাইরাস লাগছিল, যার কারণে পাখি এখন কমে গেছে। আরো ছিল চার পাঁচশো পাখি ছিল এইখানে।
ওই দড়ি দেন।
একটু দেখা, এই এদিকে নিয়ে আসো।
ওই
এইখানে কিন্তু এই যে খামার, পাখি কিন্তু কোয়েল পাখি কিন্তু
এই আমার একটু ভিডিও ধর। এই এ আগে বেঞ্চি দেন।
দেখেন এখানে অনেকগুলোই আছে। আর এখন একটু পাখি কমাই ফেলছে। ডিম দেয় না প্রতিদিন?
হ্যাঁ, প্রচুর।
প্রতিদিনই ডিম ডিম দেয়। ডিম আছে কিন্তু পিছনে পাততলায় কিন্তু ডিম আছে। কোয়েল পাখির মাংস কিন্তু অনেক সুস্বাদু এবং পুষ্টিকর।
আপনার যাদের পাখি লাগবে অবশ্যই আমার ছোট ভাইয়ের এখানে চলে আসবে,
শুধু পাখি না, ডিম
হ্যাঁ, সব কিছু।
অনেক কম দেবে।
ডিমও পাওয়া যাবে এখানে এবং কম টাকায় পাওয়া যাবে। ভাই কিন্তু এখানে চারটা পাখি চারটা পাখি কিনছো, চারটা পাখি কিন্তু কিনে ফেলছে ইনজামুলের কাছ থেকে।
চারটে পাখি কিনলাম ভাই।
পাখি কিন্তু একটা ফকসি গেছে, এখন ধরার লাগবে। আস্তে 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 ধরেন ধরেন, এই ভিতরে ঢুকে গেছে,
ওই যে ঘাপ মেরে বসে দিয়ে
এখন এটা বার করতে হবে। কি বিপদ, পাখি কিনতে এসে পাখি ফকসাই ফেলছে, এখন এই পাখি ধরতে হবে। হ্যাঁ ওইবার দে ভাই, পাখি কিন্তু এখন বের করতে হবে, এখন ধরতে হবে।
ওই ধরতে বলে আমি এদিক ওই
এই ধরি ফেলছে, তিন ভাই ধরি ফেলছে, সে এক্সপার্ট। হ্যাঁ ওই তো ছাদে ছাদে আরো জিনিস দেখাই। এই দেখেন এখানে কিন্তু একটা লিচু গাছ আছে, কি হয় না এবার লিচু লিচুগুলো দেখেন যে কি পরিমাণ লিচু, একেবারে ডালে ডালে লিচু, ডাল ভেঙে যাওয়ার মতো অবস্থা। আর এই গাছটার বয়স কিন্তু তিরিশ বছর বয়স। ইনজামুল, এই যে ইনজামুল আছে, তার তার বয়সের থেকেও বেশি, তার জন্মের আগে লাগানো এই গাছটা। আর ফলগুলো এগুলো এখন ছোট।
এই ডালটাকে ধরে এই ডালটা
এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখো কি পরিমাণ লিচু। লিচু একটা খেয়ে দেখি কেমন লাগে। মানে বুড়ো গাছের লিচু তো বয়স বেশি হয়ে গেছে, দেখা যাক এখনো পরিপক্ক হয়েছে কিনা। মিষ্টি, যেমন ভাবছিলাম তার থেকেও মিষ্টি। এখানে কিন্তু সে বেশ কয়েকটা গাছ লাগাইছে, প্যাকেজে কিনছে। এই গাছটার নাম আমি জানি না, এই গাছটার নাম জানো তুমি কি?
Malaysian rambutan.
Rambutan, Malaysian গাছ এটা। আর এটা আঙুর গাছ, আর এখানে তো এটা ইয়ে কুমড়া গাছ, আর এটা এটা কাঁঠাল, বারো মাসি কাঁঠাল, এখানে বারো মাসি কাঁঠাল।
এইটা এইটা হলো বারো মাসে কাঁঠাল।
আর এটা হচ্ছে কুল, আর এটা হচ্ছে আনার, আর এটা হচ্ছে পেয়ারা, আর এটা এটা কি গাছ?
ফুল।
এটা তো আমারও নাম জানা, ও জানা।
এটা ওই যে কালো যে ইয়ে হয় না, কালো কালো
লো
আচ্ছা, এটার নাম আমরা জানি না। তো এইখানে একটা লেবু গাছ আছে, এটা কি লেবু? এটা মালটা।
ওটা মালটা,
আর এখানে লিচু আছে, এই লিচুর কিন্তু আটি হয় না, মানে যে হ্যাঁ এর এর ভিতরে আটি হয় না, সেই লিচু গাছ এটা এখনো ফল আসেনি।
সিডলেস জাতীয়।
আর এটা হচ্ছে ওই যে আপনার কাটিমন আম আছে, কাটিমন আম। আর এইটা হচ্ছে মালটা। আর এইখানে দেখেন সবজি, সবজি পুঁই শাক, মানে সব কিছুই মোটামুটি সে ছাদের পরে একটা সব লাগাই ফেলছে।
মালটা হয়েছে, ওইটা লেবু হয়েছে, লেবু দেখা যাচ্ছে তো।
হ্যাঁ লেবু তো আছে এখানে প্রচুর লেবু, এই যে লেবু দেখাই যে এখানে কিন্তু লেবু আসছে, লেবু কেবলমাত্র আসছে।
এইগুলো বড় বড় যে মালটা ওইটা।
আর আর একটা গাছ আছে, ও এইখানে আছে, এদিকে আসেন, এইদিকে আসুন। এইখানে এইখানে কিন্তু ড্রাগন গাছ আছে, এই যে ড্রাগন, বেশ কয়েকটা ড্রাগন, এগুলো এখনো এখনো একবারও ফল আসছে।
হ্যাঁ আসছে।
হ্যাঁ, একবার চব্বিশটা হইলে
গাছটা এখান থেকে সরানো হয়েছে বলে ভেঙে গেছে, এখন ফল আসছে না।
হ্যাঁ, আর আর পেয়ারা আছে এখানে, দেশি পেয়ারা, এবং এই পেয়ারা কিন্তু খুবই ভালো লাগে খেতে।
আছে, বারো মাস টায়ের হয়,
আর নিচে দেখাই, নিচে কিন্তু আপনার একটা লিচু গাছ আছে, সেটা তিন বছর বয়স, তাতেও কি পরিমাণ লিচু হয়েছে একটু দেখাই। এই যে নিচের যে লিচু গাছটার কথা বলছিলাম, এই সেই গাছটা কিন্তু এই দেখেন, এইগুলোর এইগুলোর ফল কিন্তু আবার মোটা মোটা, কারণ কি এগুলো ছোট গাছ তো। আর এখানে প্রচুর লিচু হইলো, কিন্তু লিচুগুলো কি আপনি সব
সব খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে।
খেয়ে ফেলছেন, সব লিচু কিন্তু খেয়ে ফেলছে। আর এইগুলো অবশিষ্ট আছে, কারণ এটা নিচে তো না খেয়ে ফেললে বাড়ি গরু ছাগল আছে, যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে।
এসে
এখন এই লিচুগুলো, এই লিচু একটা খেয়ে দেখায় আপনাদের, এটা কেমন একটু দেখি।
প্রতিবারে সব চারিবারে আছে,
ওইটার স্বাদ তো মিষ্টি, এটাও আশা করি মিষ্টি হবে, কারণ মোটা তো।
প্রতি ডালে সব এতে প্রচুর লেচু।
এটা এটা আরো মিষ্টি, খুবই মিষ্টি।
এনে এবারেও তো অনেক আছে।
এখানেও কিন্তু এ- নিচেও কিন্তু একটা ড্রাগন গাছ আছে, এখানেও লেবু গাছ। দেখেন এগুলো কিন্তু ইয়া আসতেছে, এগুলো ফল আসতেছে, সবকিছু মোটামুটি আছে বাড়ির ভিতরেই। আর এখানে কিন্তু একটা কবুতরের ঘর আছে, কবুতরের ঘর, অনেকগুলো কবুতর কিন্তু বিভিন্ন জাতের বিদেশি
ডিমটা দেখাও, ডিম।
ডিম পারছে এখন। হ্যাঁ কয়টা, বেশ কয়েকটা ডিমও কিন্তু পারছে, এগুলো বাচ্চা হবে। আর এই যে অনেক অনেক জাতের কিন্তু কবুতর এখানে আছে।